দর্শক, মতামত পর্বে আপনারা জানেন আমাদের সাথে যথারীতি উপস্থিত থাকেন অতিথি। আজকেও তার ব্যতিক্রম নয়। আমাদের সাথে আজকে আছেন দৈনিক সমকালের জয়েন্ট নিউজ এডিটর ইলিয়াস হোসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমাদের সাথে জি, আমরা ভালো আছি, ধন্যবাদ।
আপনারা কেমন আছেন?
আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে ২,০০০ কোটি টাকা পাচারের মামলায় Dhaka টাইমস পত্রিকার সম্পাদক মোহাম্মদ আরিফুল রহমান দোলনকে কারাগারে পাঠিয়েছে আদালত। একজন গণমাধ্যম কর্মী হিসেবে বর্তমানের এই অবস্থাটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দুটো বিষয় আছে এখানে। প্রথমত হলো যে ঠিক উনি যে ২,০০০ টাকা পাচার করেছেন বা উনি একমাত্র অভিযুক্ত, বিষয়টা কিন্তু সেরকম না, এটা একটু মাথায় রাখতে হবে। ২,০০০ কোটি টাকা একটা আলোচিত ঘটনা যে একটা জেলা শহরে এরকম একটা স্ক্যান্ডাল হয়েছে, এরকম করাপশন হয়েছে এবং ছাত্র নেতারা এই টাকা পাচার করেছেন, এরকম অভিযোগ সরকারি সংস্থাই করেছে, অভিযোগপত্র দিয়েছে। সেই ঘটনায় আরিফুর রহমান দোলন সাহেবের নাম কোনো না কোনো ভাবে জড়িয়ে গেছে। ওনার বাড়ি ওইখানে এবং ওনাকে গ্রেপ্তার, আজকে ওনাকে কারাগারে পাঠানো হয়েছে। তো বাংলাদেশে এখন সব ক্ষেত্রে যে অবক্ষয় ঘটেছে, আপনার যে দুর্নীতি যে ব্যাপকভাবে বেপরোয়াভাবে বেড়েছে, সেইটার থেকে আসলে কোনো জায়গাটাই এখন কোনো ক্ষেত্র আর মুক্ত নয়। এই সর্বব্যাপী যে দুর্নীতি, এটার প্রভাব অনেক সব ক্ষেত্রেই লেগেছে, তার মধ্যে গণমাধ্যমেও লেগেছে। অনেক গণমাধ্যম কর্মী অবৈধভাবে এখন কোটি কোটি টাকার মালিক। আপনি যদি এরই একটা ধারাবাহিকতায় দোলন সাহেব, আরিফুর রহমান দোলন সাহেব গ্রেপ্তার হয়েছেন। তার বিরুদ্ধে আসলে বিভিন্ন সময় গণমাধ্যমেই রিপোর্ট হয়েছে যে উনি বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রীর বেয়াই খন্দকার মোশাররফের সাথে ওনার খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সেই মানে পুতুলের শ্বশুর, সেই সুবাদে সেই নাম ভাঙিয়ে উনি প্রচুর বিত্ত বৈভবের মালিক হয়েছেন। উনি একটা পত্রিকার সম্পাদক, একটা অনলাইন পত্রিকার সম্পাদক এবং বেশ অডেল টাকার মালিক। গত সংসদ নির্বাচনে উনি স্বতন্ত্র হিসেবে নির্বাচনও করেছিলেন। ওনার বিরুদ্ধে দুর্নীতি বা অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগ পুরানো। তবে এই ঘটনাটা হলো যে এই পুরো ২,০০০ টাকা, অনেকে এটাকে একটু এই করে, সেটা আমি কারেকশন করে দিচ্ছি যে পুরো ২,০০০ কোটি টাকার পাচার বা দুর্নীতির ঘটনায় উনি জড়িত, কিন্তু উনি একমাত্র জড়িত নন, একমাত্র ব্যক্তি নন।
জি, জানতে চাইব সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া দেশের বিভিন্ন স্থানে আগুনের ঘটনাগুলো খতিয়ে দেখা উচিত বলে মনে করেন প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক। এই কথা বলে সরকার কি আসলে দায় এড়াতে চাইছে?
এটা আসলে হুট করে ওনার মতো গুরুত্বপূর্ণ জায়গা থেকে এটা কথা বলার মানে কি? এটা তো আসলে কারো দিক থেকে এরকম কোনো হয়নি, যেটা এ কথার মানে আসলে যেটা দাঁড়ায় তা হলো যে উনি ইঙ্গিত যেদিকে দিয়েছেন কথা বোঝা যায় যে এটা একটা স্যাবোটেজ বা অন্তর্ঘাত, নাশকতা। এটা তো আসলে কেউ বলেনি, কোনো দায়িত্বশীল জায়গা থেকে এটা বলেনি। এমনকি বিরোধী দল যারা সাধারণত সব বিষয় নিয়ে একটু রাজনীতি করতে পছন্দ করেন, যদি আমাদের দেশে রাজনীতির পরিবেশ এবং ক্ষেত্র এখন খুবই সংকুচিত, তারপরও বিরোধী দল তো আছে কোনো না কোনো ফর্মে, BNP আছে, অন্য দলরাও, অন্য অনেক দলই কথা বলে সরকারের নানা সরকারের বিরুদ্ধে নানা ইস্যুতে, তারাও কিন্তু এটা বলেনি কখনো যেটা অন্তর্ঘাত হতে পারে। হুটহাট করে আগুনের মতো যেখানে বোঝাই যাচ্ছে যে অন্তর্ঘাতের বা স্যাবোটেজের কোনো আলামত নেই, সেখানে ওই রকম দায়িত্বশীল জায়গা থেকে এরকম কথা বলার বা কি মানে থাকতে পারে, এটা আসলে কাউকে উদরপিণ্ডে বুদুর কারণে চাপানোর প্রচেষ্টা কিনা আমরা জানি না। তবে যে কোনো একটা বিষয় নিয়ে তদন্ত হতে তো আর সমস্যা নেই, তদন্ত হতেই পারে। তবে এগুলাকে কিন্তু সবাই যারা বিশেষজ্ঞ আছেন, উনি তো আর অগ্নি বিশেষজ্ঞ না, উনি নিরাপত্তা বিশেষজ্ঞ। অগ্নি নিরাপত্তা বিশেষজ্ঞরা কিন্তু কেউ এগুলোকে স্যাবোটেজ বা নাশকতা বলেননি। তারা বলেছেন যেগুলো আসলে অবহেলাজনিত অগ্নিকাণ্ড। এখানে কোনো সরকারি সংস্থার কোনো নজরদারি ছিল না। যেখানে বাণিজ্যিক ভবন হওয়ার কথা ছিল, আবাসিক ভবন হওয়ার কথা ছিল, সেখানে হয়েছে হোটেল রেস্তোরাঁ, সেখানে বহু সিলিন্ডার বছরের পর বছর রাখা হয়েছে, সেগুলো মেয়াদ উত্তীর্ণ অথবা মানহীন। এসব হলো অগ্নিকাণ্ডের কারণ। তো এখানে নাশকতা খুঁজে তো আসলে লাভ নেই, এগুলো দায় এড়ানোর প্রচেষ্টা নিঃসন্দেহে।
যে এই যে অভিযানের নামে সারা Dhaka শহরের রেস্তোরাঁগুলোতে প্রশাসন তাণ্ডব চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশের রেস্তোরাঁ মালিক সমিতি। আর গণমাধ্যমে হঠাৎ করে পুলিশ সহ প্রশাসনের যে অবস্থা দেখছি তা কতটা আইনসম্মত?
এটা আইনসম্মত কিছুটা, বেআইনি বলা সম্ভবত খুব সুযোগ নাই, কিন্তু সব আইনসম্মত বিষয় তো এরকম আসলে হুটহাট করে, যেটা আমাদের আসলে বাস্তবতা হচ্ছে এই যে এরকম তো আসলে হয়নি খুব একটা। এই সর্বশেষ আমাদের বেইলি রোডে রেস্তোরাঁয় বা যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটলো, ফলে আমরা এরকম হোটেল রেস্তোরাঁ যে হচ্ছিল এগুলোকে আমরা এক ধরনের মেনে নিয়েছিলাম। তো এটা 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 আমরা আমাদের মতো সাধারণ মানুষের তো আসলে এটার ঝুঁকি অতটা বোঝার কথা না। এটা ঝুঁকি বোঝার কথা ছিল রাজউকের, এটা ঝুঁকি বোঝার কথা ছিল ফায়ার সার্ভিসের, তারা তো নীরব ছিল। এখন এরকম একটা অবস্থায় সর্বত্র হোটেল রেস্তোরাঁ গুলো তৈরি হয়েছে, সেখানে প্রচুর মানুষের কর্মসংস্থান এবং খুবই নিম্ন আয়ের মানুষই মূলত হোটেল রেস্তোরাঁয় কাজ করে। অনেকে সেখান থেকে হোটেল রেস্তোরাঁ খেতে বাধ্য হন, কারণ তাদের হয়তো বিকল্প নেই। এটা স্বাভাবিক, একটা রাজধানী শহরে তো প্রচুর হোটেল রেস্তোরাঁ দরকার আছে। এখন হুটহাট করে যদি এগুলো বন্ধ করে দেওয়া হয়, তাহলে প্রথমত যারা এখানে যাদের কর্মসংস্থান হতো, রুটি রুজির ব্যবস্থা এখান থেকে হতো, সেটা তাহলে কি হবে, সেই লোকগুলো কোথায় যাবে, এটা তো ভাবতে হবে। দ্বিতীয়ত হলো এখানে ইনভেস্টমেন্ট আছে, তাদেরকে একটু সময় না দিয়ে এরকম যদি এরকম অভিযান চলে, এরকম বন্ধ করে দেওয়া হয়, এটা আসলে একটা সস্তা বাহবা জনপ্রিয়তা পাওয়ার একটা কৌশল। এবং যারা এখানে খায়, সাধারণত অনেক মানুষ হোটেলে খেতে দুপুরবেলা বা অন্যান্য সময় খেতে বাধ্য হয়, সবাই যে শখ করে খেতে যায় তা তো না, অনেকে আসলে নানা কারণে হোটেলে রেস্তোরাঁ খেতে যেতে বাধ্য হয়, সে মানুষগুলো কোথায় খাবে? এসব আসলে কোনো বিষয় মাথা মানে ভাবা হয়নি, শুধু সস্তা বাহবা নেওয়ার জন্য অথবা দৃষ্টিটাকে মানে সস্তা দৃষ্টিটাকে অন্যদিকে ফেরানোর জন্য এইসব করা হচ্ছে। এইসব এই অগ্নিকাণ্ডের ঘটনায় রাজউকের বা সরকারি বিভিন্ন সংস্থা, পার্টিকুলার রাজউক এবং ফায়ার সার্ভিসের যে দায় আছে বা তাদের তদারকির যে ব্যাপারটা আছে এবং অন্যান্য একাধিক সংস্থার, তাদের কোনো জবাবদিহিতার আওতায় না এনে এভাবে ঢালাও করে বা ঢালাও বন্ধ করে এটা আসলে অবিচার করা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে।
যে এই প্রসঙ্গে এই যে হঠাৎ করে যে পুলিশ গিয়ে যে রেস্তোরাঁগুলো বন্ধ করে দিচ্ছে, এটা আসলে কতটা আইনসম্মত?
না, কোনো জায়গায় যদি আইনের ব্যত্যয় হয় সেটা তো বন্ধ তারা হয়তো করতে পারে। এক্ষেত্রে আইনের বড় ধরনের লঙ্ঘন হয়েছে সেটা আমার কাছে মনে হয়নি। আইন হয়তো ঠিকই আছে, কিন্তু আইন সবসময় সর্বাবস্থায় তো প্রয়োগের যেটা আমরা এতদিন ধরে বছরের পর বছর যুগের পর যুগ ধরে চলছিল, সেটা হুট করে সময় না দিয়ে তো এরকম আসলে করা যায় না। সেই দিক থেকে দেখতে গেলে এটা মানে নৈতিক দিক থেকে এটা ঠিক হচ্ছে না, তবে আইনের কোনো বড় ধরনের ব্যত্যয় ক্ষেত্রে হচ্ছে সেটা মনে হচ্ছে না। আইন হয়তো ঠিকই আছে, কিন্তু আপনি সার্বিক পরিবেশটা, সার্বিক অবস্থাটা দেখতে হবে। আমি যে কথাগুলো আগে বললাম যে যেগুলো এগুলো তো যুগের পর যুগ এভাবে চলে আসছিল, সেখানে তো কেউ বাধা দিছিল না। কারণ হুট করে একটা ঘটনা সব যদি একদিনে রাতারাতি 3 দিনে 7 দিনের ভিতরে সব হোটেল রেস্তোরাঁ গুলো বন্ধ করে দেওয়া হয়, সেখানে আইনের চেয়েও আইন কত আইনসম্মত কিনা তার চেয়েও বড় প্রশ্ন হলো এটার আসলে সার্বিক ইম্প্যাক্টটা কি, কত মানুষ বিপর্যস্ত হবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, কর্মসংস্থান হারাবে, সেই বিষয়গুলো আসলে আরো বেশি অগ্রাধিকার পাওয়া উচিত।
জি, ধন্যবাদ। এই যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ জানিয়েছে, দেশে ব্যক্তি মালিকানাধীন বাস ও মিনিবাস থেকে বছরে 1059 কোটি টাকা চাঁদা আদায় করে পুলিশ এবং অন্যান্য গোষ্ঠী। তাহলে সরকারের নৈরাজ্য প্রতিরোধ করবে কে?
সরকারের নৈরাজ্য প্রতিরোধ করার তো কোনো ব্যবস্থা বাংলাদেশে নাই। যত নৈরাজ্য আছে তার গডফাদার তো সরকারের বিভিন্ন এজেন্সি আর পুলিশ, এরা যে পরিবহন খাত থেকে বিপুল অর্থ ঘুষ আদায় করে নানাভাবে করে, এটা তো সবাই জানে। এটা একটা ওপেন সিক্রেট না, শুধু একদম ওপেন, আসলে এটা ওপেন সিক্রেট বললেও কম বলা হবে। ওনারা যে পরিসংখ্যান দিয়েছেন সেটা খুবই সঠিক, কিন্তু ব্যাপার হলো যে এটা তো আসলে পুলিশের, বরং এই ধরনের নৈরাজ্য পুলিশেরই দমন করার কথা ছিল, কিন্তু পুলিশ সেটা করছে না, উল্টো তারা এই নৈরাজ্যে সহযোগী না শুধু, তারা এই নৈরাজ্যের আসলে সবচেয়ে বড় সুবিধাভোগী এবং পৃষ্ঠপোষক। ফলে এটা দুর্ভাগ্যজনক যে এই ধরনের নৈরাজ্য চলছে এবং এগুলা থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
মানে এটা দমনের আসলে যেখানে আমরা মানে সরকারের যেটা করা উচিত, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে সরকারের থ্রুতেই কি এটা হচ্ছে?
না, এসব বাংলাদেশে তো আপনি আপনি যত ধরনের অনিয়ম দুর্নীতি, যত ধরনের যথেচ্ছাচার, যত ধরনের করাপশন বা যা কিছু বেআইনি এবং এরকম যে লোপাটের যত ব্যবস্থা আছে, এসব ব্যবস্থা তো সরকারের বিভিন্ন এজেন্সি জিয়ে রাখে। তারা তাদের কায়েমি স্বার্থের জন্য এগুলো টিকিয়ে রাখে, তারা জানে এখানে। এবং আরো মজার ব্যাপার একটা কি, দুর্ভাগ্যজনক, মজার বলবো না, যে আপনি এইসব ক্ষেত্রে ধরেন একজন পুলিশের রিটায়ার্ড পার্সন কখনো বলবে না যে পুলিশ কি ধরনের করাপশন করে বা পুলিশের সংস্কারের জন্য কি কি করা উচিত। তারা মানে এতটা সুবিধাভোগী হয়, হয়তো অবসরের পরও তারা নৈতিক কারণে আর এটা নিয়ে মুখ খুলতে পারে না। এটা সব জায়গায়। আপনি এই যে অগ্নিকাণ্ডের যে কথাগুলো বললেন, রাজউক এইসব এই যে আবাসিক ভবনে আপনি হোটেল রেস্তোরাঁ করার অনুমতি দিচ্ছে, তারা তো সুবিধাভোগী, তারা বিপুল অর্থ নিয়েছে, তাদের পরিদর্শকরা কোটি কোটি টাকা কামিয়েছে। সব যত এরকম যত অনিয়ম আছে, যত যথেচ্ছাচার আছে, প্রতিটা লালন করে, প্রতিটাকে জিয়ে রাখে বিভিন্ন সরকারি সংস্থা, পুলিশ সহ বিভিন্ন সংস্থা।
জি, গ্রাম আদালতের জরিমানার সীমা ৭৫,০০০ থেকে বাড়িয়ে ৩ লাখ টাকা পর্যন্ত করার বিধান রেখে গ্রাম আদালত বিল জাতীয় সংসদে উত্থাপন করা হয়েছে। এর মাধ্যমে কতটা আইনের শাসন প্রতিষ্ঠিত হবে বলে আপনার ধারণা?
আমার আদালতে আমি আসলে এই বিষয়টা এতটা আমি আসলে স্টাডি করিনি, আমি আসলে ঠিক এটা বিস্তারিত আমি এখন বা এই মুহূর্তে আমি বলতে পারবো না। তবে বাংলাদেশে আপনার এটা বলা যায় যে বিভিন্ন ক্ষেত্রে যে শাস্তি বাড়ানো হয় বা বা আপনার অর্থদণ্ড বাড়ানো হয়, এটা আসলে বাংলাদেশে আমাদের দেশের সব ক্ষেত্রে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আমাদের এখানে পর্যাপ্ত আইন অলরেডি আছে। ফলে এইসব কেন করা হয়, এগুলার মানে উদ্দেশ্য নিয়ে, মতলব নিয়ে আসলে প্রশ্ন ওঠে যে এই টাকা বাড়ানো এগুলা কোনো কোনো বিশেষ গোষ্ঠীকে, কোনো বিশেষ ব্যক্তিকে সুবিধা দেওয়ার জন্য করা হচ্ছে কিনা, সেটা আসলে এই বিতর্ক, এই সন্দেহ মানুষের মনের মধ্যে থাকবেই।
জি, আপনি জানেন যে মেজর হাফিজকে কারাগারে পাঠিয়েছে আদালত এবং বিএনপি এটা নিয়ে প্রতিবাদ জানিয়েছে। একজন মুক্তিযোদ্ধা হিসেবে এবং একজন অসুস্থ মানুষকে এইভাবে কারাগারে পাঠানো, এ বিষয়ে যদি আপনি আমাদের কিছু বলতেন।
উনি একজন বীর বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক বলা চলে, একজন অসম সাহসী মুক্তিযোদ্ধা।
উনি সাবেক মন্ত্রী, বিএনপির মতো একটা দলের খুবই গুরুত্বপূর্ণ নেতা এবং একজন খুবই প্রবীণ অসুস্থ মানুষ। এরকম একজন মানুষকে মানে কেন যে কারাগারে নিতে হয়, কোনো যদি সে যদি দণ্ডিত না হয়, দণ্ডিত হলে সেটা যেভাবে বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন যদি থাকেও, তবুও তাকে দণ্ডিত হলে আমরা ধরে নিতে পারি যে তাকে কারাগারে নিতে হবে। কিন্তু ওনার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে এগুলো তো মূলত বলা হয় যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বা রাজনৈতিক মামলা। এ ধরনের আসলে রাজনৈতিক মামলা ওনার মতো একটা মানুষকে যদি কারাগারে নিতে হয় দণ্ড ছাড়া, বিচার চলাকালে অথবা চার্জশিট, কোনো কোনো ক্ষেত্রে মামলার চার্জশিট হওয়ার আগে, যেটা বাংলাদেশে এখন অহরহ হচ্ছে, এগুলো তো আসলে বিচারের নামে অবিচার। এগুলা আপনি এখানে আসলে বিচারের কিছুই নেই এখানে। এটা হলো আপনার মানে এক ধরনের আমাদের এখানে যে বেআইনি শাসন চলছে, বিচারের নামে যে অবিচার চলছে, তারই আসলে একটা অংশ এটা।
জি, বাংলাদেশের অফশোর অ্যাকাউন্টে বা অফশোর ব্যাংকিং এর অন্যদিকে অনুমতি দিয়েছে সরকার, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আজকে তো এই আইনটা পাশ হয়েছে। এখানে বিরোধী দল আর কি, সংসদের বিরোধী দল যাদেরকে বলা হয় তথাকথিত বিরোধী দল জাতীয় পার্টি, তারা বলেছেন যে এই আইনের মাধ্যমে আমাদের অর্থ পাচারের একটা সুযোগ তৈরি হতে পারে। আমি আমার কাছেও সেই আশঙ্কা, আমিও সেই আশঙ্কা করি। বাংলাদেশে এখন ব্যাংকিং সেক্টরটা পুরোটা আগেও আমি বলেছি আপনাদের এই অনুষ্ঠানে, যেটা মাফিয়ারা নিয়ন্ত্রণ করে। ফলে এখন ব্যাংকিং সেক্টরে যা কিছু আইন হয় সাধারণত সবই হয় মাফিয়াদের স্বার্থে। এই আইনটাও যে অন্য কোনো কারণে হয়েছে, এটার উদ্দেশ্যের পেছনে কোনো সদুদ্দেশ্য আছে তা আমার অন্তত মনে হয় না, until and unless it is proved. তো এটা জাতীয় পার্টি যেটা বলেছে আজকে, যে এর মাধ্যমে অর্থ পাচারের সুযোগ তৈরি হবে এবং অর্থ আবার তারা দেশে এনে তারা নানাভাবে আরো সুযোগ সুবিধা পাবে। পাচার করা অর্থ তারা দেশে আনবে, দেশে এনে তারা সরকারের কাছ থেকে আপনি জানেন রেমিটেন্স আনলে যেমন এখন একটা সুবিধা সরকার দেয় ওই রকম। তারপরে আপনি এক্সপোর্ট আর্নিং এর ক্ষেত্রে সরকার সুবিধা দিয়েছে দীর্ঘদিন, এইসব সুবিধা তারা নেবে কিনা, এই ধরনের প্রশ্নগুলো আজকে সংসদে উঠেছে। আমার মনে হয় এই সন্দেহ খুবই যৌক্তিক বা একদমই অমূলক নয়। আমারও মনে হয় সেই সন্দেহ, সেই প্রশ্নগুলো আছে।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আপনার মূল্যবান মতামত আমাদের দর্শকদের সাথে আমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আবার একটা শুভ সন্ধ্যা অনুষ্ঠানে দেখা হবে।
আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ, ভালো থাকবেন।